এই যে বাচ্চারা আদর খাবে, সব কোলে চলে এসছে। আমি কাকে আদর করি আর কাকে না করি। কিউট কিউট বাচ্চা, ও সোনা বাচ্চা। বাবারি বাবারি বাবারি, তো রাত হয়েছে, তো সবাইকে খাইয়ে দিয়েছি, এবার ঘুমোতে হবে, ঘুমোতে হবে। হ্যাঁ, সবাইকে একবার করে আদর করে দিই। এসো এসো, একবার করে কোলে যখন, মায়ের কোলে যখন উঠেছে, সবাইকে একবার আদর করে দিই। কিউট কিউট, সব ঘুমোতে হবে, আর রাত করলে হবে না। ও বাবা রে, আমি তো খাইয়ে দিয়েছি, আবার কেন, অত কেন, অত কেন? ও যা ছোটটা দেখ, এ আদর খাবে বলে বসে আসছে। ও মা গো, তুমিও আদর খাবে?
এইটাকে দাও, এইটাকে দাও।
তুমিও আদর খাবে? তুমিও খাবে? তুমিও খাবে? আমার শিয়াল পণ্ডিত, আমার শিয়াল পণ্ডিত, কিউট কিউট মুখ।
এইটাকে দাও, এইটাকে।
কে খাবে? তুমি আদর খাবে? ওরে বাবারে বাবা, শুয়ে শুয়ে আদর খাবে। দেখ দেখ বাবু, শুয়ে শুয়ে আদর খাবে। ও বাবারে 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 বাবারে, ওই দে বাবু মিটির মতো করছে। দে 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 দে, দেখছিস একদম মিটির মতো করছে। আমার সোনা ছেলে গো, এটা আমার সোনা ছেলে, এর নাম আমার চৌকিদার। আমার চৌকিদার গো, সবাই ঘুমাবে, ও ঘুরে ঘুরে বেড়াবে।
এইটা পালিয়ে এসছে, এটা পালিয়ে এসছে।
ও ঘুরে ঘুরে, ও পালিয়ে এসছে। এই যে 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 যে, তুমিও আদর খাবে?
এটাকে আদর কর দাও।
ও বাবারে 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 বাবারে, তুমিও আদর খাবে, আদর খাবে, শুধু আদর খাবে, আদর খাবে। ও মা গো, ও মা গো, ও মা গো, আমার সোনার ছেলে, বেশ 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 বেশ।
এটা মুখটা দেখছে, এটাকে দাও।
তাহলে আমি কাকে আদর করি আর কাকে না করি? কে আদর খাবি? আয় আয় আয়, কে খাবি? আয় আয়। তো সবাই বলছিস তো আদর খাবো, তাহলে আমি কাকে আদর করবো? সবাই তো চলে আসছিস, আয় সবাইকে করবো। এসো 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 এসো, কি সুন্দর আসছে দেখ, এসো এসো। এই যে এই দুটো কেমন খেলা করছে দেখ। এই রাত হয়েছে রে, ঘুমোতে হবে তো, আর খেলা করলে হবে? ওটা আমার চৌকিদার গো, সোনা গো, এটা আমার সোনা ছেলে। এসো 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 এসো, তুমি এসো। ওরে বাবারে, কত আদর খাই গো। ও বাবারে, অমন করি অমন করি। বেশ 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 বেশ। ও মা গো, সোনা ছেলে গো, আমার সোনা ছেলে গো। ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, সোনা ছেলে। বেশ সোনা ছেলে, তুমিও খাবে, তুমিও খাবে আদর, তুমিও খাবে।
এটা পালানোর ধান্দা করছে। এটা পালানোর ধান্দা করছে।
যাগো একটু ঘুরে আসুক, একটু ঘুরে আসুক ও। ও যখন পালানোর ধান্দা করছে, ও একটু ঘুরে আসুক। তো সোনা ছেলে, সোনা ছেলে।
হাই করেছে তো ঘুমবে।
সবাই ঘুমোবে, এসো। আর কোথায় ঘুরতে যাবে তোমরা?